তুই কোনোদিন খেলা দেখিস? এই খেলা দেখিস না, বাল দেখিস না, তুই দৌড় মেরে কই ফেলে দিলি যে আর্জেন্টিনার মেসি এক কেন গোল দিতে পারিনি। মানে ওই যে ক্লাবের খেলার কথা করছি, যে কালকে রাত্রি পিএসজি আর হচ্ছে তোমার কেন ওই ইন্টার মায়ামির খেলা হয়ে গেল না, ওই খেলার কথা করছি। কি হয়েছে শোনো, চার কেন গোল খাইছে প্রথম আর্ধে, কারা কদিনই ওই মেসির হচ্ছে ইন্টার মায়ামি দল। খাওয়ার পর এখন সবাই করছে কি যে মেসি এক কেন গোল দিতে পারলো না, মেসি এক কেন গোল দিতে পারলো না, এরকম এরকম কথা করছে। মানে কারা করছে কদিনই, ওই যে বাংলা বাংলাদেশে আছে না কিছু সাপোর্টার, ওই যে নেইমারের সাপোর্টার, মানে ব্রাজিলের সাপোর্টার, মানে মেসিরে ঠকানোর জন্য কালকে কিন্তু অনেক অনেক সাপোর্টার ছিল যারা আছে ব্রাজিলের সাপোর্টার, তারা আছে পিএসজি জীবনেও কোনোদিন পিএসজির খেলা দেখে না। ও পিএসজিতে একটা ব্রাজিলের একটা খেলোয়াড় ছিল, ঠিক আছে, সেজন্যই মনে হয় পিএসজি নিয়েছিল। বা পিএসজি নেবে কি জন্য শোনো, ওই ইন্টার মায়ামি না, তুমি নাম কোনোদিন শুনেছো ইন্টার মায়ামির নাম? তো তাগে তাগের তারা খেলে এত দূর উঠেছে, মানে ইন্টার মায়ামির নামটা কাজ কি জন্য হয়েছে, কোন প্লেয়ারের জন্য হয়েছে? ওই জায়গা তো আবার এটাও খেলে তোমার কেন যে কি মানে উরুগুয়ের ওই যে একটা প্লেয়ার নাম যেন কি, নাম মনে আসতেছে না, পরে করছি মনে আসবে না পরে। তো ও খেলে তোমার কেন আবার মেসিও খেলে। তা খেলার কথা আছে কি যে ওই ইন্টার মায়ামি দলে সবচেয়ে নাম ফুটেছে কার জন্যে? মেসির জন্য। আর তুমি মেসির জন্য কিন্তু খেলা দেখতেছো, খেলা দেখে ঠকাবা বা জিতেবা সেই জন্য কিন্তু খেলা দেখতেছো। কথা আছে কি যে এই যে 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 জায়গা মানে একটা ভালো প্লেয়ার ইন্টার মায়ামিতে গেছে সেজন্য কিন্তু আমরা খেলা দেখতেছি। যদি মেসি ওই সান্তোস যেখানে হচ্ছে নেইমার খেলে ওই জায়গা যদি যাইতো তাহলে আমরা ওই জায়গায় খেলা দেখতাম। যে কোনো কুমা দলে যদি যাইতো মেসির খেলা দেখতাম। তাহলে কথা আছে কি যে কুমা দল ভালো দল বুঝি নে, তুমি এই একটা খেলা দেখে খেলা বিবেচনা করতে পারবা না, দশটা খেলা দেখো, ইন্টার মায়ামির দশটা খেলা দেখো, দশটা খেলা দেখে তারপরে কও। আর পিএসজির কিন্তু প্লেয়ার যেগুলো প্লেয়ার ছিল বিরাট বিরাট, মানে আরও গোল হবে। ফার্স্ট আর্ধে হচ্ছে যেভাবে খেলা হয়েছে, সেকেন্ড হাফে ভাবছিলাম কি যে নয় কেন কি দশ কেন গোল হয়ে যাবে। তো যাই হোক গোল কিন্তু বাঁচাইছে, পরে ঘুমাই পড়েছিলাম যে এরম মান সম্মানের খেলা দেওয়া যায়। আর সাপোর্টার ছিল সবচেয়ে বেশি ব্রাজিলের সাপোর্টার, ঠকাবে বলে ইন্টার মায়ামির মেসিরে। তো যাই হোক মেসির নামে আবল তাবল কথা কেউ কবা না তুমি যদি খেলা বোঝো, আর নেইমারের নামে আবল তাবল কথা কওয়া যাবে না তুমি যদি খেলা বোঝো। যারা আছে ভালো প্লেয়ার তাকে কিন্তু আমরা ভালো কই এবং তাকে সম্মান দেওয়া উচিত। আমাদের মতো সাপোর্টার যদি একটা আজে বাজে কথা কয়, হিংসেমি কথা কয়, তাহলে কিন্তু খুব খারাপ লাগে। কারণ সে আছে বিশ্ব বিশ্ব বিশ্বখ্যাত প্লেয়ার মেসি, তারপর আছে নেইমার, এরা। হ্যাঁ, তো খেলা কিন্তু খেলা কালকে হয়েছে পিএসজির খেলা। তো পিএসজি কিন্তু চার গোলে জিতেছে, আর মেসি কিন্তু একটা গোল দিতে পারেছিল না। মেসি দু একটা বল টানিছিল দেখেছিলাম টুকটাক করে। পরে প্রথমার্ধে কোনো বলই পায়নি মেসি, দ্বিতীয়ার্ধে কিন্তু টানাটানি করেছিল, করে তা গোল মোল দিতে পারেনি। তো যাই হোক, আবার কিছু কিছু আবাল ব্রাজিলের সাপোর্টার তারা কিন্তু গাবাগাবি করতেছে যে মেসি গোল দিতে পারেনি, মেসি গোল দিতে পারেনি। আরে ভাই মেসি গোল দেবে, মেসি গোল দেবে কি জন্য, মেসি গোল দেবে কি জন্য, ও কি খেলেছে নাকি কালকে? সবাই আমরা এই কথাই কব। তো যাই হোক, তুমি এই যে আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্টার তো সন্তোষে খেলে হচ্ছে কিরা খেলে নাকি এখন কি সন্তোষে খেলে? যাই হোক, নেইমার নেইমার তো খেলতে পারতেছে না ইনজুরির কারণে, আবার করোনা হয়েছে শুনলাম। তো যাই হোক, খেলার কিন্তু সমস্ত আপডেট আমরা দিয়ে থাকি। খেলার সমস্ত আপডেট যদি পাতে চাও তাহলে আমাদের পেজটা ফলো করে দাও। আর কথা সব কথা শেষ কথা আছে কি যে আর্জেন্টিনা, ব্রাজিল, মেসি, নেইমার এগের খেলা না হলে কিন্তু মজা পাওয়া যায় না, আর মজাও হয় না, ঠিক আছে? তো আমরা কিন্তু সকল খেলার আপডেট তোমাদের মাঝে শেয়ার করে থাকি। খেলার সমস্ত আপডেট পাতি আমাদের পেজটি ফলো দাও। ধন্যবাদ।